বলো, তোমাদের কি সাহায্য করতে হবে?
এই দ্বীপে আর একটু এগিয়ে গেলে একটি পাহাড় দেখতে পাবে। ওখানে একটি গুহা আছে। সে গুহায় বাস করে এক তান্ত্রিক। সে জাদু বলে আমাদের আটকে রেখেছে। ও চায় আমাদের রানীকে আটকিয়ে আমাদের সমস্ত শক্তি নিয়ে অমর হতে।
এখন আমরা তোমাদের কিভাবে সাহায্য করব?
তোমরা এখন ওদিকে না গিয়ে এখানে অপেক্ষা করো। সন্ধ্যার সময় আমাদের একজন পরী আসবে, সে যা বলবে তাই করবে। সন্ধ্যা হয়ে গেছে, এবার পরী আসবে। পরী এলে সে তোমাদের সব বুঝিয়ে দিবে, আর তোমরা সেই মতো কাজ করবে।
বন্ধু, ওদিকে তাকাও, দেখো কে আসছে। কি সুন্দর এক মেয়ে! এমন সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি।
আমার মনে হচ্ছে এটাই সেই পরী।
তোমরা কে? এখানে কি করছো? এরা দুজন ঝড়ে এখানে ভেসে এসেছি। এরা বলেছে আমাদের সাহায্য করবে, তুমি ওদের সব বুঝিয়ে দাও। এই কাজ এতটাও সহজ নয়। আর ওই তান্ত্রিক যদি একবার তোমাদের দেখতে পায় বা বুঝতে পারে, তাহলে কিন্তু তোমাদের মেরে ফেলবে। আর আমরাও তোমাদের বাঁচাতে পারবো না, কারণ আমাদের সব থেকে শক্তিশালী যে জাদুর কাঠি, সেটি আছে ওর কাছে। ওর ওই গুহা জাদু দ্বারা আবদ্ধ, যার কারণে আমরা পরীরা ওখানে যেতে পারি না। গেলেই আমরা জাদু দ্বারা বন্দী হয়ে যাব। তাই যা করার ওখানে গিয়ে তোমাদের করতে হবে, বুঝলে তো?
হ্যাঁ, এবার কি করব সেটা বলুন।
তেমন কিছু করতে হবে না। ওই তান্ত্রিক রাত 1টার দিকে ঘুমায়, তখনই একমাত্র সেই কাঠিটা ওর হাত থেকে পাশে রাখে। তখন তোমাদের গিয়ে ওর মাথার কাছ থেকে ওই জাদুর কাঠিটা নিয়ে আসতে হবে, তাহলেই আরো আমাদের সাথে পারবে না।
ঠিক আছে, আমরা এই কাজ করব। ততক্ষণে আমরা ভাবি কি করে আমরা কাজটা করতে পারি। রহিম, তুইও ভাব, আর আমিও ভাবছি।
কি কিছু ভেবে পেলে? কি করে আনবে?
না, এখনো কিছু মাথায় আসেনি।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেটা করলে মনে হচ্ছে আমরা কাজে সফল হব।
কি সেটা বল।
শোনো, ওকে কিছু সময় আমরা আগে ঘুমোতে দিব। এরপর ও যখন গভীরভাবে ঘুমাবে তখন আমরা বাইরে এমন কিছু করব যাতে ও দ্রুত বেরিয়ে আসে, আর তখন আমরা ভেতরে ঢুকে কাঠিটা নিয়ে আসব।
বাহ, এটা তুই ভালো কথা বলেছিস। এখন শুধু সময়ের অপেক্ষা।
এখন কিন্তু তান্ত্রিক ঘুমিয়ে গেছে।
তাহলে আমাদের কাজ শুরু করি। পরী, তুমি জাদু দিয়ে ওর গুহার উপরে এমন একটা শব্দ করো যাতে মনে হয় গুহা ভেঙে পড়ছে।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
একে আমার গুহার ওপর কি হচ্ছে? এখনই গিয়ে দেখতে হবে।
ওই তো তান্ত্রিক বেরিয়ে এসেছে, চল এখনই আমরা ঢুকে পড়ি।
এই তো পেয়েছি কাঠিটা। পরীর জাদু কাঠি, তান্ত্রিকের সব জাদু নষ্ট করে দাও।
এ কি হলো? কারা তোরা? তোদের এত সাহস কি করে হলো আমার গুহায় ঢুকে আমার কাঠি নেওয়ার?
তোমার সব শক্তি শেষ শয়তান তান্ত্রিক, ওই কাঠি আমাদের। ভাই, ওটা আমাদের কাছে দাও।
এই নাও পরী।
না না, তোমরা এটা করো না, মেরো না আমাকে, আমি মরতে চাই না, আমি অমর হতে চাই, মেরো না আমাকে।
আমরা তোমাকে মারবো না, তবে আমি পরিরানী তোমাকে অভিশাপ দিলাম, এখানে তুমি একা ধুকে ধুকে মরবে। সবাই দূর থেকে এই দ্বীপ দেখবে, কিন্তু কেউ এই দ্বীপে আসতে পারবে না। মরীচিকার মতো মানুষের কাছে দেখা দেবে। তোমাদের অনেক ধন্যবাদ, তোমাদের ওপর আমরা চিরকৃতজ্ঞ। তাই আমি খুশি হয়ে তোমাদের দুজনকে দুটি জাদু জাল দিলাম। এই জাল তোমরা যে পুকুরে বা নদীতে ফেলবে সেখান থেকেই মাছ উঠবে। আর এখান থেকে চলে যাওয়ার জন্য একটি নৌকা দিলাম। এই নৌকা কোনোদিন কোথাও ডুববে না, ভাঙবে না বা নষ্টও হবে না।
তোমাদেরকেও ধন্যবাদ আমাদের এত সাহায্য করার জন্য।
এবার তাহলে আমরা আসি, ভালো থেকো তোমরা।
এরপর থেকে কেউ আর সেই দ্বীপে যেতে পারে না, দূর থেকে শুধু দেখে। আর রহিম করিম মাছ ধরে বিক্রি করে সুখে বসবাস করতে থাকে।